আমি তো বলছি যে ও আমার গায়ে হাত তুলছে, একবার না অনেকবার। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় ও আমাকে মারছে। যে যেমন সে তেমন মানুষই পাইছে, বাকিটা আল্লাহ ভরসা। যা হওয়ার হয়েছে, যতটুকু বলার বলছি। আমি আরো অনেক ধরনের অনেক ঘটনা আছে যেগুলো আমি বলি নাই, আমার মাথায়ও নেই। এত এত ফ্রাস্ট্রেশন রাখতে পারি না। এটা পুরো প্রেগনেন্সিতে সে পরিমাণ ডিপ্রেশনের মধ্যে ছিলাম আমি, ছয় সাত মাস টোটালি সোশ্যাল মিডিয়াতেও ছিলাম না। আমার শারীরিক মানসিক অবস্থা ভালো ছিল না। আস্তে আস্তে আমি আবার ট্রাই করছি আসার, সবার সাথে মিশার, কারণ আমি একা একা থাকতে থাকতে আমি আরো বেশি ইয়া হয়ে যাচ্ছিলাম। কেউ একজন কমেন্ট করছে, আপু তোমাকে কখনো মারেনি তো? আমাকে, আমি তো বলছি যে ও আমার গায়ে হাত তুলছে, একবার না অনেকবার। আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় ও আমাকে মারছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিছিল। সমস্যা নাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। হয়তো আমি ভুল করছি, এখন আমি বুঝতেছি, সমস্যা নাই। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ থাকতে কোনো টেনশন নেই। এমনিতেও তো আমার অন্য কেউ আমাকে চালাচ্ছে না, আল্লাহ আমাকে যতটুক দিছে আমি ওটুকে চলতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওইভাবে আমার মেয়েও চলবে, আমার মেয়েকে আমি একদম রাজকন্যা হিসেবে বড় করব, আপনারা দেখবেন। আমার সবটুকু দিয়ে আমি আমার মেয়েকে বড় করব। কোনো বাপ লাগবে না ওর, কেউ লাগবে না, আমি ওর সব। এত কষ্ট করে পৃথিবীতে আনছি, সব করবো ওর জন্য। বাপরা পারে সন্তানকে অস্বীকার করতে, সন্তানকে ছেড়ে যেতে, কিন্তু কখনো কোনো মা পারে না। আচ্ছা, আমি আমার লাইফটা শেষ করতে চাচ্ছি। আমি জানি না আপনারা কে কি মন্তব্য করতেছেন বা করছেন। আর আর হচ্ছে আপনাদের যদি কোনো প্রকার প্রমাণ লাগে আমাকে জানাবেন, হয়তো আমি নেক্সট কোনো পোস্টের মধ্যে পোস্ট করে জানাই দিব। আর হচ্ছে আসলে আমি আর এসবে ইনভলভ হইতেই চাচ্ছি না। আমার যতটুকু বলার আমি বলছি, বাকিটা আইনগত যতটুকু ব্যবস্থা নেওয়া যায় নিব। যদি জাস্টিস পাই তো পাইলাম, আর যদি জাস্টিস নাও পাই কোনো সমস্যা নেই।
সো এটাই হচ্ছে কাহিনী। আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে বুঝাই বলতে পারছি, কারণ আমি কন্ট্রোলই করতে পারছি না আমার ইমোশন। আমি জানতাম, সবাই জানতো, আমার ক্লোজেস্ট পার্সন যারা সবাই জানতো যে তুই কন্ট্রোল করতে পারবি না, লাইফ টিপ করিস না, বাদ দে, সবকিছু ফেলে রাখ। কিন্তু আমি চুপ থাকতে থাকতে আমার ভিতরে কথা জমতে জমতে আমি আরো মরে যাচ্ছিলাম। এতদিন আপনারা আমাকে দেখছেন আমি অনেক ভালো আছি, অনেক জোশ আছি, যেভাবে নিজেকে ভালো রাখা যায় রাখছি। এতদিন এই মানুষটা কিছু করতে আসে নাই। ঈদের সময় একবার হচ্ছে যে যখন মেয়েটা পিকচার দেওয়া স্টার্ট করছে, ও গার্লফ্রেন্ড মানে সুহি সুহি আহমেদ আপু যখন নেওয়াজ আহমেদের সাথে পিকচার দেওয়া পোস্ট শুরু করছে, তখন একটু একটু ওই পিকচার গুলো ইয়ে হচ্ছিল, কমেন্টে কমেন্ট করতেছিল মানুষ মানুষজন, আমি হচ্ছে ডিলিট করে দিচ্ছিলাম। তো ওইটা কয়েক কিছুদিন পর স্টপ হয়ে গেছে। যখন এখন আবার স্টার্ট হয়েছে এগুলা, তখন আর ওই যে রিসেন্টলি একটা কাহিনী হলো না, কোন একটা মেয়ে, বাইরের দেশের একটা মেয়ে যার চার মাস প্রেগনেন্ট এর অবস্থায় হচ্ছে যে একটা ওর বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ড না হাজবেন্ড যায় না, ওকে চিট করছে স্ন্যাপচ্যাটের মধ্যে। এগুলো দেখার পর না আমি পুরা মানে দেখতেছি নেওয়াজকে, আরে পুরো নেওয়াজের কাহিনী। তখন আমি আবার ভুল মানে ভুল বশত বলবো না কি জানি না, আবেগের বশে করে কিছু মিন করা স্টোরিজ দিচ্ছিলাম। দেন হচ্ছে যে ওই আমি কিছুদিন আগে হচ্ছে দুই একদিন আগে ওই পোস্টটা শেয়ার করলাম যে কোরবানির ঈদের এগুলো নিয়ে, হ্যাঁ ও আচ্ছা কি জানি বলছে যে ছাগল, হ্যাঁ আমি ওদের বাসায় ছাগল নিয়ে গেছিলাম, তো ও আমাকে বলছে এটা কেন ক্লিয়ার করছে আমি মাথায় নাই। ও ও বলছে যে অনেকই টাকা দিচ্ছে, তারপর নাকি আমি ছাগল নিয়েছি, পুরো মিথ্যা কথা। আমার কাছে চাইছে, আমি ছাগল নিয়ে গেছি। যখন ফ্রুটের দিন ছিল আম কাঁঠালের, তখন আম কাঁঠাল চাই নাই, আমার আব্বু নিচ থেকে দিছে। তারপরে দিতে হয়, ওই যে বললো না খুব প্রাউডলি বললো যে চিটাগাংয়ের মানুষদের নাকি এরকম দিতে হয়, মানে খুবই প্রাউডের বিষয় এটা। জাস্ট আমি আমরা দেওয়ার বেলায় দিই নাই যে ফার্নিচার, এটার জন্য আজকে আমার এই অবস্থা। আর সেকেন্ড হচ্ছে যে আমি আমার মেয়ে সন্তান কেন জন্ম দিছি, ছেলে কেন হয় নাই আমার, হ্যাঁ এটা হচ্ছে আমার দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হচ্ছে নেওয়াজের কথা হচ্ছে, নেওয়াজকে আমার প্রতি মান্থলি টাকা দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমার সাথে থাকবে, না হলে ওকে বিশ লাখ টাকা দিতে হবে, ও বিজনেস করবে দেশে, না হলে ও দুবাই চলে যাবে, মানে ও এসব করে বেড়াবে, আমি কিছু বলতে পারবো না, ওর সবকিছু একসেপ্ট করে নিতে হবে, হয় ওকে টাকা দিতে হবে, না হলে ওর এসব একসেপ্ট করে নিতে হবে। সো আমি আমি পারবো না, আমি আমার হাজবেন্ডকে শেয়ার করতে পারবো না, ও আমার সাথে থাকা অবস্থায় কিছু করতে পারবে না, যদি কিছু করে তাহলে ওই ওর কাছে চলে যাক, আমার কাছে থাকা লাগবে না। সো আলহামদুলিল্লাহ ও এত বড় একটা ডিসিশন নিয়ে ফেলছে যে ও আমাকেও, ওর আমাকেও দরকার নাই, ওর বাচ্চাও দরকার নাই, ওর দরকার হচ্ছে ওই ওইসব ফ্যান্টাসি, মেয়ে রিলেটেড ফ্যান্টাসি দরকার, আচ্ছা করুক। সবার লাইফে সবার কে কি করবে এটা ডিসিশন নেওয়ার রাইট হচ্ছে তার, কে কি করতে চায় সেটা পুরোপুরি তার উপর ডিপেন্ড করে। সো সে যেহেতু আমাকে আমার বাচ্চাকে চুজ না করে ও ওই লাইফটা চুজ করছে, ও ভালো থাকুক, আল্লাহকে ভালো রাখুক, ও যার সাথে আছে ভালো থাকুক। আমি আমার মেয়ের সাথে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চাই না আপনারা আর এসব নিয়ে ঘাটাঘাটি করেন, আমি চাই না আপনারা না জেনে শুনে কোনো কিছু বলে বেড়ান।
সো আমি লাইফটা শেষ করতে চাচ্ছি। এতক্ষণ আমার কষ্টের কথা শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি কখনো ভাবিও নাই যে একদিন আমার লাইফ এইভাবে মানুষের সামনে প্রকাশ করতে হবে। আল্লাহ থাকতে আমার কোনো টেনশন নেই। আমি এতদিন অনেক ভালো ছিলাম, এই দু একদিন হচ্ছে যে কিছু পোস্টের কারণে তার খুব গায়ে লাগছে, যখন তাকে আমি ফকির বলছি, ভিক্ষা করতেছে এই ধরনের পোস্ট শেয়ার করছি, যখন যৌতুক রিলেটেড কথা শেয়ার করছি, ও খুব গায়ে লাগছে। ও এতদিন মনে করছে কি ওই মেয়ের সাথে আমি আসি, তিথি তো কিছু করতেছে না, তিথি মনে হয় একসেপ্ট করে নিছে, আর যেহেতু ও ডিভোর্স দিয়ে দিছে হয়তো মনে হয় তিথি ডিভোর্স পেপার সাইন করে দিবে, তিথি সব একসেপ্ট করে নিবে, তিথি কিছু করবে না। যখন একটু একটু আমি মানে এক্সপোজ করা স্টার্ট করছি, তখন গিয়ে কালকে সারা রাত ধরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না হাজব্যান্ড ওয়াইফ জানি না, তারা মিলে একটা মানে রচনা সাজাই ফেলছে। ওয়াও, সমস্যা নাই, কাউকে বদনাম করে কতটুকুই বা কি করবেন, আপনি কেমন সবাই জানে। এমনকি নর্মাল পোস্টের মধ্যে এসে মানুষজন ওকে এক্সপোজ করে দিচ্ছে, ওর কথা বলতেছে। আমার কাছে কত স্ক্রিনশট আছে, কত স্ক্রিনশট আপনারা সবাই দেখতেছেন। এবার আমার নামে যা ইচ্ছা তা বলো, সমস্যা নাই। তুমি কোনো ধোয়া তুলসী পাতা না, তুমি যে মানুষের সামনে এত ভালো সাজতেছো তুমি এমন না, তুমি একটা ফেক মানুষ, একটা ফ্রড, একটা প্রতারক। তোমার বিয়ে করতে মন চাইছে তুমি বিয়ে করছো, তোমার বাচ্চা নিতে মন চাইছে তুমি বাচ্চা নিছো, তুমি তোমার ছেড়ে দিতে মন চাইছে তুমি একদম লাথি মেরে আমাকে আর আমার মেয়েকে ছেড়ে দিয়ে অন্য মেয়ের কাছে চলে গেছো। এমনকি আমাদেরকে ছাড়াও নাই, আমরা থাকা অবস্থায় তুমি অন্য মেয়ের কাছে গেছো। আল্লাহ তোমাদের বিচার করবে, আমি আর কিচ্ছু বলবো না। কোর্টের মাধ্যমে যতটুকু বিচার পাওয়া যায় আমি লড়াই করব, বাকিটা আল্লাহ, আল্লাহ ভরসা। আপনি কার সাথে বসে লিখেছেন স্ক্রিপ্ট? স্ক্রিপ্ট লেখা থাকলে আমি আপনাদের ভাইয়ার মতো এরকম লম্বা করে একটা স্ক্রিপ্ট লিখতাম, রচনা লিখতাম। আমি ওরকম মানসিক শারীরিকভাবে ঠিকই নাই। আমি কিছুদিন আগেও ডাক্তার, আমি আমার এখনো স্টিল ট্রিটমেন্ট চলতেছে। আমার ডেলিভারির পর আজকে চার মাস আমার বাচ্চার ডেলিভারির পর আমার এখনো ব্লিডিং বন্ধ হয় নাই, যেটা ট্রিটমেন্ট চলতেছে, আমি কন্টিনিউসলি মেডিসিন খাচ্ছি, তার উপরে এইসব কাহিনী।
আর যতটুকু জানছি যে আপুর সাথে, যে ম্যাডামের সাথে, যে মহিলার সাথে তিনি আছেন, তার খুবই কাছের মানুষ, খুবই কাছের মানুষ, পাস্ট রিলেটেড মানুষের কাছ থেকে জানতে পারছি সে তিনটা বিয়ে করছে নাকি কয়টা করছে জানি না। নেওয়াজ হচ্ছে চার নাম্বার জামাই। আর আর কি বা বলবো, তো অনেক ভালো মানুষকে পাইছেন। আল্লাহ আপনাদের দুজনকে ভালো রাখুক। আমি নিজে মন থেকে দোয়া করতেছি এরকম মানুষ, আপনার মতো মানুষ, আপনি মানুষটা যাতে আমার জীবনে কখনো আর না আসে, আপনার ছায়াও যাতে আমার আশেপাশে না আসে, আমার মেয়ের আশেপাশে না আসে। যে যেমন সে তেমন মানুষই পাইছে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন।